অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীদের ধন্যবাদ জানাতে তিরঙ্গা যাত্রা আয়োজন করল চোপড়া নাগরিক সমাজ। বুধবার বিকালে কালাকচ আলোরনি মাঠ প্রাঙ্গণ থেকে শুরু করে জাতীয় সড়ক হয়ে চোপড়া বাজার পরিক্রমা করে চোপড়া বাসস্ট্যান্ডে এই তিরঙ্গা যাত্রা শেষ হয়ে। এদিন উপস্থিত ছিলেন বিজেপি নেতা সুবোধ সরকার, সাজন রামসিংহ, মিহির দাস, শঙ্কর অধিকারী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ পহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়, পাকিস্তানের তরফ থেকে যে হামলা করা হয়, সে হামলার প্রতিবাদেতে এই র্যালি আজকে। যেভাবে পাকিস্তান আমাদের ভারতীয় নাগরিকদের পহেলগামে হত্যা করেছে সেটা সারা বিশ্ব জানে। তারপরে আমাদের ভারতীয় সেনাবাহিনী যে আমাদের মা বোনের যে সিঁদুর মুছে দিয়েছে, সেই প্রতিবাদে একটা অপারেশন সিঁদুর একটা অভিযান চালায়। এই অপারেশন সিঁদুর অভিযান চালিয়ে পাকিস্তানের কোমর ভেঙে ফেলেছে এবং কি আগামী দিনে পাকিস্তান যাতে উঠতে না পারে তারও ব্যবস্থা চলছে। তা আমি ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাবো এবং কি আমাদের এই নাগরিক সমাজে প্রত্যেকটি কর্মীবৃন্দদের যারা যারা এখানে অংশগ্রহণ করেছে তাদেরকেও ধন্যবাদ, এবং কি মা বোনদেরও ধন্যবাদ যারা বিভিন্ন দূর থেকে এই রোদ্রে কষ্টে যারা এই মিছিলে অংশগ্রহণ করছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং কি আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র দাস দামোদর মোদী, ওনাকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। ওনার আজকে ছাপ্পান্ন ইঞ্চি সিনা আছে, গোটা বিশ্ব দেখল। আমার নাম শঙ্কর অধিকারী।
আজকের এই র্যালি নিয়ে আমাদের বিরাট সাফল্য। সারা ভারতবর্ষব্যাপী এই তেরঙ্গা অভিযান চলছে। দিকে দিকে মানুষের যে উৎসাহ সেটা ছড়িয়ে পড়ছে। আমাদের সেনাবাহিনী ভারতবর্ষের পাকিস্তানকে বিপুলভাবে পরাস্ত করেছে। এর জন্য পাকিস্তান যে সন্ত্রাস ঘাঁটিগুলো ছিল সেগুলোকে ধ্বংস করেছে। আর ভারতের নাগরিক এতে আনন্দ পেয়েছে। তার জন্য যে যারা মারা গেছে ওখানে ছাব্বিশ জন যে ওখানে পর্যটক ছিল পেহেলগাঁয়ে, ওখানে বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের শ্যুট করে মেরেছে। তার জন্য প্রধানমন্ত্রী আমাদের এই অভিযানের নাম দিয়েছে সিঁদুর অভিযান, যেন আমাদের যে যারা মারা গেছে তাদের স্মৃতির সিঁদুর যেন সাফল্য পায়, এটাই উদ্দেশ্য।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সাজেন রাম সিংহ, এই চোপড়া বিধানসভায় কেন্দ্রে বাস করি। আতঙ্কবাদী তো অনেক আছে, হুম।